মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায় এই বিল্ডিংটি চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে কলেজ বাজার মোড় এর আশেপাশে মেইন রোড থেকে, মানে কক্সবাজার চট্টগ্রাম রোড থেকে মাত্র পঞ্চাশ ফিট দূরত্ব। মেইন রোড থেকে বিল্ডিং দেখা যায়, বিল্ডিং থেকে মেইন রোড দেখা যায়। দেখেন মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায় আজকের চারতলা বিল্ডিং। দেখেন অবিশ্বাস্য অফার। জমির পরিমাণ এক ঘন্টা, ফাউন্ডেশন চারতলা, চারতলা কমপ্লিট বিল্ডিং, তিনতলা পর্যন্ত ছাদ করা, চারতলার মধ্যে গিয়ে তিন সিট করা, মানে সেমি পাকা করা। চারতলা বিল্ডিং বর্তমানে ঘর ভাড়া পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। দুই দিকে রাস্তা, বিল্ডিং এর সামনে দুই দিকে রাস্তা। যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে, কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। পঁয়ত্রিশ হাজার টাকা মতো ঘর ভাড়া পাবেন। একদম পঞ্চান্ন লক্ষ টাকায় এই বিল্ডিংটি। এই সুযোগ আর হাতছাড়া করবেন না। যদি বিল্ডিংটি যদি নির্মাণ করতে গেলেও পঞ্চান্ন লক্ষ টাকা বর্তমানে খরচ আছে শুধু জমি ছাড়া। এই লোকেশনে জমির দাম আছে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা এক ঘন্টা জমির দাম। তাহলে আপনারা ক্যালকুলেশন করে দেখেন বিল্ডিংটির বর্তমান ভ্যালু কত হতে পারে। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে পঁয়ত্রিশ হাজার টাকা মতো ঘর ভাড়া পাবেন। যেভাবে আছে যা আছে দেখানো হয়েছে, বিস্তারিত দেখতে বা জানতে আমাদের অফিসে চলে আসবেন, আগ্রাবাদ চৌমুহনী অফিসে অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিসে চলে আসবেন। এই বিল্ডিংটি মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। ডকুমেন্টস পত্র ক্লিয়ার আছে। মেইন রোড থেকে বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিং থেকে মেইন রোড দেখা যাচ্ছে। মাত্র পঞ্চাশ ফিট দূরত্ব হবে। হাতের ডানে বামে হতে পারে, মেইন রোড থেকে হাতের ডানে অথবা বামে হতে পারে। বাড়ির সামনে রাস্তা আট ফিট সিএনজি যাবে। একটু পরে গিয়ে পঞ্চাশ ফিট পরে গিয়ে আবার মেইন রোড। যারা কিনবেন যোগাযোগ করুন, এই সুযোগ আর পাবেন না। যারা কিনবেন যোগাযোগ করুন। বন্দরনগরী চট্টগ্রাম আর এস সি প্রপার্টি আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, অসংখ্য কালেকশন। আমাদের কোম্পানির জমি দেখানোর সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে জমি দেখানো হবে। প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে আপনার কাছ থেকে, তারপর আপনাকে দেখাবে। যে অফিস থেকে দেখবেন ওই অফিস থেকে না নেওয়া পর্যন্ত সার্ভিস পাবেন। আপনি এই বিল্ডিংটি যদি কিনতে চাইলে আগ্রাবাদ চৌমুহনী অফিসেও আসতে পারেন অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিসে আসতে পারেন। এই দুইটি অফিসে আপনি যে কোনো একটি অফিসে আসতে পারেন। দ্বিতীয় অফিসটি হলো আমাদের কর্ণফুলী মইজ্জারটেক ব্রিজঘাট। যোগাযোগ করুন এই বিল্ডিংটি যারা কিনতে চান। এই সুযোগ কিন্তু আর পাবেন না। সস্তার মধ্যে বিল্ডিংটি বর্তমান নির্মাণ খরচও পঞ্চান্ন লক্ষ টাকার ঊর্ধ্বে যাবে যদি বানতে গেলে।